আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত আমার প্রিয় নাজরিন, কেমন আছেন আপনারা সবাই? দোয়া করি এবং আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা অনেক অনেক ভালো আছেন। আমি আপনাদের দোয়ার বরকতে অনেক অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য খুবই মজার একটা আমল নিয়ে হাজির হয়েছি। আজকের আমলটি হলো আয়না পড়ার দোয়া। আপনারা কীভাবে আয়না পড়বেন, আয়নার পড়া দিবেন, রোগীর সম্পর্কে জানতে পারবেন, হাজিরা দেখতে পারবেন, চোরের সম্পর্কে জানতে পারবেন, এক কথায় সব কিছুই জানতে পারবেন এই আয়না দ্বারা। কীভাবে এই আমলটি করবেন আমি আপনাদেরকে বুঝিয়ে দেবো ইনশাআল্লাহ। খুবই সহজ একটি আমল, মুজাররব একটি আমল, সকলেই করতে পারবেন। এর জন্য আপনারা কী করবেন, আমলটি সর্বপ্রথম আপনারা একটি আয়না নেবেন। আয়নাটি যেন শক্ত এবং ভালো মজবুত হয়, পিছনে কোনো লেখা থাকতে পারবে না, বোর্ড যেন থাকে। তারপর আপনারা কী করবেন, একটি নিরিবিলি রুমে একটু অন্ধকার করে নেবেন। তারপর আপনারা আয়নাটি প্রথমে তওবা ইস্তেগফার পড়বেন কয়েকবার, তিনবার দুরূদ শরীফ, তিনবার ইস্তেগফার পড়ে শুধুমাত্র আপনারা তিনবার আয়াতুল কুরসি পড়বেন, তিনবার আয়াতুল কুরসি পড়বেন এবং তিনটি দম দেবেন আয়নাতে। তারপর বলবেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এইভাবে চারটি দম দেওয়া হবে মোট। তিনবার আয়াতুল কুরসি পরে একটি দম, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ একবার পরে একটি দম। তারপর কি করবেন, এই আয়নাটি শুধু আপনি তুলারাশিকে দিয়ে দিবেন, সে দূরে বসে থাকবে, এক ধ্যানে তাকিয়ে থাকবে। আর আপনার উদ্দেশ্য স্মরণ করে আগে দিয়ে আপনি মনে মনে নিয়ত করবেন যে কী জন্য আপনার আয়না দেখছেন। তারপরে আপনারা হুকুম দিবেন আয়নাতে, ইনশাআল্লাহ কিছুক্ষণের ভিতরেই সব কিছু পরিষ্কার দেখতে পারবে আয়নাতে। আপনার কি উদ্দেশ্য, আল্লাহ তাআলার রহমতে এই তুলারাশি সব কিছু দেখতে পারবে, বুঝতে পারবে বা আপনাকে জানাতে পারবে ইনশাআল্লাহ। এই আয়না পড়ার মাধ্যমে সমস্ত কিছু আপনারা বুঝতে পারবেন, অবগত হতে পারবেন। তাহলে আপনি আমলটি করুন। আমলটি করতে করতে সমস্যা হলে কমেন্ট করবেন, ভিডিওটি শেয়ার করবেন এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।